ও কাজ শুরু কর।
বাবা, বাবা গো, টাকা আমার যতই যাক কিন্তু আমার সমস্যার সমাধান চাই বাবা গো।
তিনটে ফাটা ছাগল কিনবি, আর ওই ফাটা ছাগলের সাথে 7টা রাত তুই কাটাবি। এ রাখ তোর সমাধান, নিজে বাঁচলে বাপের নাম।
ও গুরু, গুরু সমাধান দিলাম গুরু, ও গুরু।
হয়েছে বাবা, আর পাট নিয়েন না, রোগী অনেকক্ষণ ধরে বসে আছে, একটু তাড়াতাড়ি দেখেন।
দয়াল বাবা হাজির। বল বাচ্চা, তোর কি সমস্যা?
আমার অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার অনেক নাম ডাক শুনেছি বাবা, আমার যে সমস্যা আপনি একটা সমাধান করে দেন না বাবা।
সব সমস্যার সমাধান করা
দয়াল বাবা।
বল তোর কি সমস্যা?
ও বাবা, বাবা গো, আমি 3 মাস যাবত বিয়ে করেছি, কিন্তু রাত হলে বউ আমাকে তার কাছে থাকতে দেয় না।
ও গুরু, গুরু তাহলে আমি যাই।
শালা হুমেন্দি কয় কি? এই আমি কি মরে গেছি তুই যাবি? তোর এই সমস্যার সমাধান আমি করে দেব, কিন্তু কিছু টাকা খরচ হবে তোর।
বাবা, বাবা গো, টাকা আমার যতই যাক কিন্তু আমার সমস্যার সমাধান চাই বাবা গো।
শোন বর্ষ, তাহলে আজ তুই বাড়ি যাবি, 3টে ফাটা ছাগল কিনবি, আর ওই ফাটা ছাগলের সাথে 7টা রাত তুই কাটাবি। আর রাতের বেলায় যখন ম্যা ম্যা করবে তখন তোর বউ বুঝতে পারবে, আর তারপর থেকে তোর বউ তোর কাছে থাকা শুরু করবে। যা বৎস।
অসংখ্য ধন্যবাদ বাবা আপনাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক দয়াল বাবা, জয় হোক দয়াল বাবা। বাবা তাহলে আমাকে আশীর্বাদ দেন।
যা বৎস।
তাহলে আমি বাজার থেকে পাটা ছাগল কিনে নিয়ে বাড়ি যাই। জয় হোক দয়াল বাবা, জয় হোক দয়াল বাবা, জয় হোক দয়াল বাবা।
এই গুরু, এ কি বুদ্ধি দিলে ওর?
আরে হুমন্দি, এই জন্যই তো তুই শিষ্য আমি গুরু। শোন শিষ্য, ওরে যে বুদ্ধি দিছি ওই এই 7 দিন থাকবে ছাগলের কাছে, আর এই 7 দিনের ভিতর 5 দিন যাব আমি, আর 2 দিন যাবি তুই। আর এই হলো সমস্যার সমাধান।
আহা গুরু, আপনি তো মহান, দেন আপনার কপালে একটা তোমারই।
শালা করলে নাকি।
জয় দয়াল বাবা জয়, জয় দয়াল বাবা জয়।
ও বাবা দয়াল বাবা, আমারে বাঁচাও দয়াল বাবা।
এই কি হয়েছে বর্ষ, আমাকে খুলে বল।
বাবা আমি বিয়ে করেছি 10 বছর, কিন্তু আমার কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না বাবা, তুমি এর একটা সমাধান করো বাবা।
অনেকদিন পর পাইছি রে, তুই চিন্তা করিস না বর্ষ, তুই যদি আমার কথা শুনিস তাহলে একটা না 10টা বাচ্চা হবে তোর।
জয় দয়াল বাবা।
বলেন বাবা, আমি আপনার সব কথা শুনবো, কি করতে হবে বাবা?
শোন বর্ষ, তুই যদি বাচ্চার বাবা হতে চাস তাহলে তোকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। তুই কি পারবি?
বাবা আমি পারবো, আপনি শুধু বলেন কি করতে হবে।
তাহলে শোন, তোর বউকে এক রাত এই ডেড়ায় রেখে যেতে হবে। তুই কি পারবি?
কি কন বাবা এসব, আমি পারবো না, আমার খুব যত্নের বউ গো।
যা, তাহলে তোর কখনো বাচ্চা হবে না। যা যা।
বাবা আমাকে এরকম করে দূর দূর করে তাড়িয়ে দেবেন না বাবা, আমি রাজি বাবা।
এই তো কাজ হয়েছে।
বাবা এই নেন আমার বউ, আমার অনেক যত্নের বউ গো বাবা, আপনি একটু দেখে শুনে রাখেন বাবা।
আর তুই কোনো চিন্তা করিস না, দেখে শুনে রাখবানে। ও ও কাজ শুরু কর।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কোথায় গেল? কাজ হবে না মনে হয়, তাহলে আমি আজকে যাই।
বাবা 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 বাবা, আমি তো বিশাল বড় পাপ করে ফেলেছি বাবা, এই পাপ থেকে বাঁচার উপায় কি বাবা?
শান্ত হও বাচ্চা, সব উপায় এই দয়াল বাবার কাছে আছে। তুই কি পাপ করেছিস তাই আগে বল আমাকে।
বাবা আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি বাবা। আমি একজন দুধ বিক্রেতা, এক বাসায় গিয়েছিলাম দুধ বেচতে, যেই বাড়ির ভিতর ঢুকছি বাবা, এই যে বৃষ্টি নামছে আর সারা দিনেও ছাড়ায় না বাবা। ওই বাসায় একটা কাজের মেয়ে ছিল বাবা, ওর সাথে আমার মেলামেশা হয়ে গেছে বাবা।
শোন বাচ্চা, এই বয়সে ওই একটু অর্ধেক হয়ে থাকে, আমাদেরও কত হয়েছে। যাই হোক, এই পাপেরও সমাধান আছে। তোকে আমি একটা মন্ত্র পড়ে দেব, এই মন্ত্রটা তুই 500 বার পাঠ করবি, তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
বাবা আমার কথা তো এখনো শেষ হয় নাই বাবা।
শেষ হয়নি? আচ্ছা তাহলে ক ক।
তো বাবা একদিন হঠাৎ করে রাস্তাতে যাওয়ার পথে আবারও বৃষ্টি নামলো বাবা। বৃষ্টি এত জোরে নামলে যে কোনো জায়গায় আশ্রয়ের জায়গা না পেয়ে চিড়িয়াখানায় ঢুকলাম। তো বাবা সারাদিন তো বৃষ্টি তো ছাড়ায় না বাবা, তো চিড়িয়াখানায় বাঘের সাথেও আকাম হয়ে গেছে বাবা।
গুরু এ কয় কি, এ কি আগের জন্মে আপনার চামড়া ছিল?
কি কোস দেখি তো, এ হুমিন্দি তো দেখতে আমার মতো। এ সমস্যারও সমাধান আছে আমার কাছে।
আরে বাবা রাখেন আপনার সমাধান, আমার আরো সমস্যা আছে, পুরো কথা শুনে নেন আগে।
আরে হুমিন্দি কয় কি রে, তুই কি সারাদিন এই করে বেড়াস নাকি?
আমার কি দোষ বাবা, বৃষ্টি আমার পিছন ছাড়া না তো, যেখানে আমি সেখানেই বৃষ্টি আর সেখানেই আকাম বাবা।
হুমিন্দি তো আমার চেয়েও খারাপ বেশি রে। তোর আর কি কি আকাম কুকাম আছে খুলে ক।
আকাম বলতে বাবা গেছিলাম একদিন সেলুনে চুল কাটতে, সেলুনে ঢুকার পর এই যে বাবা বৃষ্টি, সারাদিন বৃষ্টি ছাড়াই না, তো আর কি আর করা, ওই একই ঘটনা নাপিতের সাথেও আকাম বাবা।
গুরু, আকাশে মেঘ ঢাকা শুরু, মনে হচ্ছে এর কেরামতি হবে শুরু। গুরু, যদি বাঁচাতে চান পাচা, তাড়াতাড়ি দৌড় দিয়ে দেন কাঁচা।
কি বাবা, এই সমস্যার কি সমাধান নাই?
এ রাখ তোর সমাধান, নিজে বাঁচলে বাপের নাম।
ও গুরু, গুরু সমাধান দিয়ে দেন গুরু, ও গুরু।